বন্ধুরা, মাত্র আমাদের স্টুডেন্টদের লাইসেন্সের জন্য আমি বিআরটিএ অফিস থেকে আসলাম। তার মধ্যে দেখি আমাদের যেখানে যে মাঠটা আপনারা প্রায় দেখেন, যে মাঠে আমরা ট্রেনিং করাই, সেই মাঠে দেখেন আজকে খেলা চলছে। বিভিন্ন গাড়ি, যেমন এই যে বিআরটিএ এর প্রশিক্ষণ কার দেখেন, গাড়ি ড্রাইভিং করছে, প্রশিক্ষণ কার গাড়ি প্রশিক্ষণ শেখাচ্ছে স্টুডেন্টদের। কিন্তু প্রতিমধ্যে দেখলাম আমাদের গাড়িটা ঠিক ওই যে দেখেন, আমাদের গাড়িটা ওই যে একটা মোটরসাইকেলটা পার হয়ে বাম হাতে আমাদের গাড়িটা দাঁড়ায় আছে। তো আমি এখন দেখব এবং খোঁজখবর নিব যে আমাদের প্রশিক্ষক এই যে খেলা চলছে, সে খেলা দেখছে না প্রশিক্ষণ নিচ্ছে স্টুডেন্টদের। চলেন দেখা যাক তার কাছ থেকে যে সে কি করছে, আমাদের গাড়িটা কেন দাঁড়ায় আছে। আসেন। আমাদের সহকারী প্রশিক্ষক রমজান গাড়িটা বাম পাশে প্লেস করে সে এই মাঠে খেলা দেখতেছে। তো আমরা এখন খোঁজ খবর নেব যে দেখি সে কে। এই রমজান, কি ব্যাপার, তুমি এখানে বসে আছো কেন? ওয়ালাইকুম আসসালাম। গাড়ি কি ট্রেনিং নাই?
জি, ট্রেনিং আছে। আমি হচ্ছে ট্রেনিং করাইছি, এখন আর কেউ নেই তো, এই জন্য একটু
তো খেলা দেখছে না, সবার ট্রেনিং চলছে, দেখলাম ওই যে অনেকে বিআরটিএ এর ট্রেনিং চলছে, প্লাস অ্যানাদার যারা আমাদের মতন আছে তারা ট্রেনিং করছে। আপনি কেন এইভাবে বসে আছেন? আজকে ক্লাস নাই?
জি, আছে, আমাদের 12 জন স্টুডেন্টের মধ্যে।
আচ্ছা, আপনি দেখেন তো আমাদের ম্যানুয়ালে কয়জন আজকে ট্রেনিং করছে এবং কয়জন অনুপস্থিত?
আমাদের 12 জনের মধ্যে 10 জন ট্রেনিং করছে, আর দুজন, হৃদয় নামে একজন, উনি হচ্ছে কোনো কারণ জানা নেই, বলছে যে সে আগামীকালকে আসবে।
ও।
আর আরেকজনের পারিবারিক সমস্যার কারণে আসতে পারে না।
দেখি। ও, এদেরকে কি ফোন দেওয়া হয়েছিল?
জি, জি, ফোন দিয়ে আমি জানছি আর কি।
ও, ওরা কি আজকে আসতে পারে নাই বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে? ও আচ্ছা, অটোতে যে আজকে কতজন স্টুডেন্ট আছে?
অটোতে আটজন।
আটজন। তা এই আটজনের ভিতরে কি সবাই উপস্থিত না অনুপস্থিত?
যার যে অটো গাড়িতে সবাই আসছে।
সবাই এসছে। ও, তো বন্ধুরা, দেখতে পেলেন আমরা প্রত্যেক দিন ডে বাই ডে আমরা আমাদের যে প্রশিক্ষণার্থী আছে কিংবা আমাদের স্টুডেন্ট আছে, তারা আমাদের এই প্রতিষ্ঠানে কখন কিভাবে ক্লাস করে তার ঠিক নোট আমরা রাখি এবং তারা যদি না আসে তাদেরকে আমরা ফোন দিয়ে খোঁজ খবর নিই যে সে কেন আসতে পারলো না, তার কোনো শারীরিক সমস্যা, অসুস্থতা কিংবা অন্য কোনো সমস্যা আছে কিনা। তো আমরা উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার এভাবেই স্টুডেন্টদেরকে, আমাদের ছাত্রদেরকে কেয়ার করে থাকি ফোনের মাধ্যমে এবং যোগাযোগের মাধ্যমে, এবং আমরা প্রতিদিন হাজিরা অনুযায়ী ডে বাই ডে মেনটেন করে থাকি।